এখান থেকে আপনি গরম পানি নিয়ে টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খেতে পারবেন। আবার গ্রীষ্মকালে এখান থেকে ঠান্ডা পানি নিতে পারবেন। এটাও সেম, এখান থেকে আপনি গরম পানি নিবেন, টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খেতে পারবেন, এখান থেকে ঠান্ডা পানি নিতে পারবেন। এটা ছয় ধাপে পানি পরিশোধন করবে, আরো প্লাস ইউবি। ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। ম্যাক্স পিওর এইট স্টেজ, আট ধাপে পানি পরিশোধন করবে, বুঝছেন। তার পরবর্তীতে আমাদের কাছে আছে কারোফে সেভেন স্টেজ, মার্কেট মূল্য হচ্ছে বিশ হাজার টাকা। এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে এটা আমরা ষোলো হাজার টাকায় রাখবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ওয়াটার টেকনোলজি পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি এখন বর্তমানে অবস্থান করতেছি বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম এলাকা গুলিস্তানে। আর গুলিস্তানে বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম মার্কেট, এখানে আমাদের বেস্ট ওয়াটার টেকনোলজি একটা ওয়াটার ফিল্টারের মেশিনের শোরুম আছে। তো এখানে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের ওয়াটার ফিল্টার মেশিন আছে। এখানে আমাদের এখানে ওপেন টাইপের ওয়াটার ফিল্টার মেশিন আছে, ঠান্ডা গরম ওয়াটার ফিল্টার মেশিন আছে। বিশেষ করে এখন শীতকাল, আর এই শীতকালে কিন্তু ঠান্ডা গরম ওয়াটার ফিল্টার মেশিনগুলোর ব্যাপক চাহিদা, কারণ এই ঠান্ডা গরম ওয়াটার ফিল্টার মেশিনগুলো থেকে ডাইরেক্ট গরম পানি নিয়ে টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খাওয়া যায়। তো এই জন্য আজকে আমরা এই ওয়াটার ফিল্টার কোনটার কি দাম, কোনটার কি কাজ, আপনার জন্য কোন ওয়াটার ফিল্টার মেশিনটা বেশি প্রয়োজন, বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের যাদের জন্য ওয়াটার ফিল্টার মেশিন দরকার তারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। আমরা যদি প্রথমে এদিক থেকে শুরু করি, এই ওয়াটার ফিল্টার মেশিন নাম হচ্ছে স্যামসোনিয়া কুইন। আপনারা দেখেন এটা হচ্ছে গ্রে কালারের একটা লাক্সারিয়াস একটা ওয়াটার ফিল্টার মেশিন। আউটলুকিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আউটলুকিং। এই মেশিনটা মানে ডিজিটাল ডিসপ্লে ফিল্টার, মানে পানির কোয়ালিটি কতটুকু ভালো আছে, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, কোন ফিল্টারে কি নাম বিস্তারিত তথ্য আপনি এখানে দেখতে পাবেন। এবং কি মানে পানি হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ দিবে। এখান থেকে আপনি গরম পানি নিয়ে টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খেতে পারবেন। এখান থেকে গরম, যাদের মানে এই ঠান্ডার সময় শীতের সময় হালকা সর্দি কাশি লেগেই থাকে, তারা যখন তখন চাইলে এখান থেকে গরম পানি নিয়ে খেতে পারবেন। আবার গ্রীষ্মকালে এখান থেকে ঠান্ডা পানি নিতে পারবেন। এটাও সেম, এখান থেকে আপনি গরম পানি নিবেন, টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খেতে পারবেন, এখান থেকে ঠান্ডা পানি নিতে পারবেন। এটা ছয় ধাপে পানি পরিশোধন করবে, আরো প্লাস ইউবি। সাইডে দিয়ে একটা কল আছে, কলের মাধ্যমে আপনারা নর্মাল পানি নিয়ে চাইলে ভাত তরকারির সাথে ওই পানিগুলো ব্যবহার করতে পারবেন। তো এই স্যামসাংয়ের কুইন এই ওয়াটার ফিল্টার মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে বিশ হাজার টাকা। এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা ষোলো হাজার টাকায় দিয়ে দিচ্ছি। মাত্র ষোলো হাজার টাকায় এই ঠান্ডা গরম এই ওয়াটার ফিল্টার মেশিনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ক্রিস্টাল কুইন। ক্রিস্টাল কুইন এই ওয়াটার ফিল্টার মেশিনটা আমরা সরাসরি ইম্পোর্ট করে নিয়ে এসেছি। এটা হচ্ছে যে এটা মানে ভিতরে পাঁচটা ধাপে পানি, ছয়টা ধাপে পানি বিশুদ্ধ করবে, কারণ এটার সাথে ইউবিও আছে, আরো প্লাস ইউবি, আরো কি রিভার্স অসমোসিস সিস্টেম। ধরে নেন এর ভিতরে নর্দমার যে কালো পানিগুলো আছে না, সে পানিগুলো ঢুকলেও সে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করে ফেলবে। এই টেকনোলজি হচ্ছে সেই টেকনোলজি। এটাও সেম, এখান থেকে আপনি গরম পানি নেবেন, টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খেতে পারবেন, এখান থেকে ঠান্ডা পানি নিতে পারবেন। এটা ছয় ধাপে পানি পরিশোধন করবে, আরো প্লাস ইউবি। এই ওয়াটার ফিল্টার মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে যাই বাইশ হাজার টাকা। এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র সতেরো হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র সতেরো হাজার টাকায় ক্রিস্টাল কুইন এই ওয়াটার ফিল্টারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলা free installation, free delivery, only Dhaka শহর। তার পরবর্তীতে আমাদের কাছে আছে হিরন। এই হিরনের এই ওয়াটার ফিল্টার মেশিনটা খুবই কোয়ালিটিফুল। আপনারা দেখেন এখানে পুরাটাই কিন্তু গ্রে কালারের একটা বডি, এটা হচ্ছে নেভি ব্লু কালার আর কি। আউটলুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস, কত সুন্দর একটা আউটলুকিং। আবার এখানে ডিসপ্লেটা এই পাশে দিয়েছে, কল দুইটা আবার এক পাশে দিয়েছে। তো হিরন হিরনের এই ওয়াটার ফিল্টার মেশিনটা মার্কেট মূল্য বিশ হাজার টাকা, এই মুহূর্তে নিলে আমরা এই ডিসকাউন্ট দিয়ে এটা সতেরো হাজার টাকায় দিয়ে দিচ্ছি। মাত্র সতেরো হাজার টাকা আপনারা এই ওয়াটার ফিল্টার মেশিনটা পাবেন। যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকায় পাবেন। মাত্র ষোলো হাজার টাকায় ঠান্ডা গরম ওয়াটার ফিল্টার মেশিনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তার পরবর্তীতে যাই, আমাদের কাছে আরেকটা ওয়াটার ফিল্টার মেশিন আছে, সেটা হচ্ছে হট নর্মাল। এটা হট নর্মাল পানি বিশুদ্ধ করবে, গরমও দিবে, নর্মালও দিবে। এটা হচ্ছে অনেকটা হোয়াইট কালার। এই আপনারা হোয়াইট কালার এই ওয়াটার ফিল্টার মেশিনটা মার্কেট মূল্য আঠারো হাজার, এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দ হাজার টাকায় দিচ্ছি। মাত্র চোদ্দ হাজার টাকায় এই ওয়াটার ফিল্টার মেশিনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তার পরবর্তীতে এদিকে যদি আমরা দেখাই আপনাদেরকে, এদিকে আমাদের কাছে একটা আছে ওয়াটকো। এই ওয়াটকো এটা ব্লু কালারে দেখছেন, এই ওয়াটকো দুইটা কালার হয়, একটা মেরুন একটা ব্লু। এই ব্লু কালারটা অনেকে পছন্দ করে, যাদের বাসায় দামি টাইলস ইন্টেরিয়র ডিজাইন করা আছে তারা চাইলে এই ওয়াটার ফিল্টার মেশিনটা নিতে পারেন। বাসার ডিজাইনটাই চেঞ্জ হয়ে যাবে। এখান দিয়ে গরম পানি নিতে পারবেন, টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খেতে পারবেন, এখান থেকে ঠান্ডা পানি নিতে পারবেন। পাশে দিয়ে আবার দেখছেন একটা কল আছে, এখান দিয়ে বোতলে করে মগে করে পানি নিয়ে ভাত তরকারি আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে বিশ হাজার টাকা, এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। তারপরে আমাদের কাছে আছে ইকোসফট। এই মেশিনটার মার্কেট মূল্য বিশ হাজার টাকায়, সেম ঠান্ডা গরম নর্মাল পানি দিবে, মার্কেট মূল্য বিশ হাজার, ডিসকাউন্ট দিয়ে আমরা ষোলো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এরপর আমাদের কাছে আছে অ্যাকুয়া কুইন, এটা হট নর্মাল, পানি বিশুদ্ধ করবে, গরম দিবে আর নর্মাল দিবে। যারা শুধু গরম আর নর্মাল নিতে চান তাদের জন্য এটা আকর্ষণীয় একটা মেশিন। মার্কেট মূল্য হচ্ছে বিশ হাজার, আমরা ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার টাকা দিচ্ছি। তো আমাদের এখানে দেখেন আরো অনেক মেশিন আছে, এটা হচ্ছে সিটি ফোর্টি আছে, এটা হচ্ছে জি সেভেন আছে। তারপরে আবার অনেকে বক্স টাইপের ঠান্ডা গরম ছাড়া বক্স টাইপের ওয়াটার ফিল্টার মেশিন পছন্দ করেন, তো তাদের জন্য এটা হচ্ছে পিউরো প্লাস। দেখছেন এটার ডিজাইনটা কি, এটা খুবই লাক্সারিয়াস একটা ডিজাইন এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা মেড ইন ইন্ডিয়া থেকে আমি এসেছি আমরা। এটা সাত ধাপে পানি পরিশোধন করবে। মার্কেট মূল্য হচ্ছে যাই, এটা মার্কেট মূল্য হচ্ছে বিশ হাজার টাকা, এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দ হাজার টাকায় দিচ্ছি। মাত্র চোদ্দ হাজার টাকায় পিউরো প্লাস এই ওয়াটার ফিল্টার মেশিনটা আপনারা পাচ্ছেন। তারপর আমাদের কাছে আছে হারমোনি, এটা হচ্ছে এটাও হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে, খুবই কোয়ালিটিফুল একটা ওয়াটার ফিল্টার মেশিন। এটা আবার একটু রেট বেশি, মার্কেট মূল্য বাইশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার টাকায় দিচ্ছি। মাত্র ষোলো হাজার টাকায় আপনারা এই মেশিনটা পাচ্ছেন। এই সুযোগ সীমিত সময়ের জন্য, সবসময় কিন্তু এই সুযোগ থাকবে না। তো যাদের প্রয়োজন তারা তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার এদিকে আমাদের আরো কিছু মেশিন আছে, অনেকে কম দামের ওয়াটার ফিল্টার মেশিন কিনেন।
দুই হাজার টাকা দামের ওয়াটার ফিল্টার মেশিন আছে আমাদের কাছে। এই মেশিনটা নিলে মাত্র দুই হাজার টাকায় আমরা দিয়ে দিচ্ছি। রেগুলার প্রাইস তিন হাজার, ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। যারা প্রবাসী ভাইয়েরা আছেন, দেশের বাইরে থেকে দেখতেছেন, আপনারা আমাদেরকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি। আর যদি এইসব ধরনের মেশিন নিতে চান, সেক্ষেত্রে আমাদের লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, তখন আমাদের যাতায়াত খরচগুলো শুধু আলাদা দিতে হবে। আমাদের এখানে আছে একটা আছে ইকোসফট সেভেন স্টেজ, এটা সাত ধাপে পানি পরিশোধন করবে, one two three four five six seven. এটার সাথে অ্যালকালাইন ফিল্টার আছে, এটার সাথে মিনারেল ফিল্টার আছে, এটার সাথে টেস্ট এন্ড ওয়াটার ফিল্টার আছে। মিনারেল ফিল্টারের কাজ হচ্ছে পানির সাথে মিনারেল অ্যাড করবে, অ্যালকালাইন ফিল্টারের কাজ হচ্ছে পানির সাথে অ্যালকালাইনিটি অ্যাড করবে। তো এই মেশিনটাও খুবই আকর্ষণীয় মূল্যে আমরা দিয়ে দিচ্ছি। মার্কেট মূল্য চোদ্দ হাজার টাকা, এই মুহূর্তে নিলে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার টাকায় দিচ্ছি, মাত্র বারো হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এটা অরিজিনালি কিন্তু চায়না মেশিন। এরপরে আমাদের কাছে ইকোফ্রেশ একটা আছে, এটা হচ্ছে বাংলাদেশি, মার্কেট মূল্য বারো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র নয় হাজার টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র নয় হাজার। এটাগুলো কিন্তু ইলেকট্রিক, আর এটা হচ্ছে আবার নন ইলেকট্রিক। এই নন ইলেকট্রিক ওয়াটার ফিল্টারটা মার্কেট মূল্য হচ্ছে ছয় হাজার টাকা, এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা চার হাজার টাকায় দিচ্ছি, মাত্র চার হাজার টাকা দিয়ে পাবেন। আর অ্যাকোয়া প্রোটা পাবেন চার হাজার পাঁচশো টাকায়। তার পরবর্তীতে আমাদের কাছে আছে B W Max Pure eight stage, আট ধাপে পানি পরিশোধন করবে, বুঝছেন? আপনারা মার্কেটে অনেক সময় সিক্স সেভেন পাইছেন, আট ধাপে মেশিন পাবেন না, একমাত্র আট ধাপে মেশিন আমাদের কাছে আছে। অ্যালকালাইন আছে, মিনারেল আছে, পার রে ইনফারেন্ট ফিল্টার আছে, যেটা পানিটাকে আরো সুস্বাদু করবে, টেস্ট করবে। অনেকে বলে ভাই আমি ফিল্টার মেশিন নিয়েছি পানিতে স্বাদ পাই না, তো যারা পানিতে স্বাদ পাইতে চান তারা এই মেশিনটা নিতে পারেন। মার্কেট মূল্য পনেরো হাজার, এই মুহূর্তে নিলে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ক্রিস্টাল সেভেন। এই ক্রিস্টাল সেভেন এটাও চায়না, চায়না মধ্যে খুবই ভালো মানের একটা মেশিন, এটাও সাত ধাপে পানি পরিশোধন করবে, অ্যালকালাইন মিনারেল ফিল্টার আছে। মার্কেট মূল্য হচ্ছে যাই এটা পনেরো হাজার টাকা, এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই মেশিনটা দিয়ে দিব। এই মুহূর্তে আপনারা যদি অর্ডার দেন আরো পাঁচশো টাকা ছাড়, মাত্র বারো হাজার টাকায় দিয়ে দিব। তার পরবর্তীতে আমাদের কাছে আছে লিভোটেক। এই লিভোটেক ওয়াটার ফিল্টার মেশিনটা হচ্ছে মেড ইন ভিয়েতনামের, মেড ইন ভিয়েতনামের, আমরা সরাসরি ভিয়েতনাম থেকে আমদানি করে নিয়ে এসেছি। সাত ধাপে পানি পরিশোধন করবে, one two three four five six seven, সাত ধাপে পানি পরিশোধন করবে। মার্কেট মূল্য হচ্ছে বিশ হাজার টাকা, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি, সাশ্রয়ী মূল্যে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় এই মেশিনটা আপনারা পাবেন। ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি, এক বছরের রিপ্লেস পার্টস গ্যারান্টি, ইলেকট্রিক মানে ইলেকট্রিক মোটর, বিশেষ করে মোটরটা আপনারা এক বছর গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা হলে আমরা রিপ্লেস করে পাল্টিয়ে দিব। আর আর বাকিগুলো তো ফিল্টার, ময়লা হলে ব্লক হলে ব্লক হলে চেঞ্জ করতে হবে। তার পরবর্তীতে আমাদের কাছে আছে কারোফে সেভেন স্টেজ, মার্কেট মূল্য হচ্ছে বিশ হাজার টাকা, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে এটা আমরা ষোলো হাজার টাকায় রাখবো, মাত্র ষোলো হাজার টাকা। এটারও মোটর এক বছরের গ্যারান্টি পাবেন। তার পরবর্তীতে সানাকি সিক্স স্টেজ, মার্কেট মূল্য আঠারো হাজার টাকা, এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার টাকায় দিয়ে দিব, মাত্র পনেরো হাজার টাকায় এই মেশিনটা পাচ্ছেন। তারপরে স্যামসোনিয়া, স্যামসোনিয়া এই মেশিনটা হচ্ছে সেভেন স্টেজ, এটা হচ্ছে চায়না। এই চায়না সেভেন স্টেজটা মার্কেট মূল্য হচ্ছে পনেরো হাজার, এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার টাকায় দিব, অনলি দশ হাজার টাকা। অবিশ্বাস্য হলো সত্য যে সাত দামের ওয়াটার ফিল্টার মাত্র দশ হাজার টাকায় দিচ্ছি আমরা। এটা সীমিত সময়ের জন্য, এই ভিডিওটা অনেকদিন ভিডিও অনলাইনে থাকবে, তো এটা হচ্ছে শুধু ডিসেম্বর মাসের জন্য। আমাদের এই অফারটা থাকবে নভেম্বর থেকে ডিসেম্বর মাস দুই হাজার পঁচিশ সাল। তার পরবর্তীতে আমাদের কাছে কারোফি স্ট্যান্ড আছে, আমাদের কাছে লিভোটেক স্ট্যান্ড আছে, আমাদের কাছে ক্রিস্টাল প্লাস আছে। এই ক্রিস্টাল প্লাসটা এই মেশিনটা ফাইভ স্টেজ, মার্কেট মূল্য বারো হাজার, ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে নিলে মাত্র দশ হাজার টাকায় দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে হিরন গোল্ড আছে, আমাদের কাছে Samsonia Samsonia five stage water filter machine আছে। বলেন আমাদের কাছে কি নাই? আমাদের কাছে আবার ক্যাবিনেট ওয়াটার ফিল্টার মেশিন আছে। অনেক সময় অনেকের বাসা বাড়িতে হচ্ছে দামি টাইলস, দামি ইন্টেরিয়র ডিজাইন করা থাকে, তারা ক্যাবিনেট টাইপের মেশিন নিতে চায়। এই যে ক্যাবিনেট টাইপের মেশিন দেখছেন, ভিতরে কি সুন্দর মেশিনটা আমরা সেট আপ করে দিয়েছি। তো যারা ক্যাবিনেট টাইপের মেশিন নিতে চান তারা এই আকর্ষণীয় মেশিনটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কারোফি ব্র্যান্ড, মেড ইন ভিয়েতনামের, মার্কেট মূল্য হচ্ছে পঁচিশ হাজার টাকা, এই মুহূর্তে নিলে এটা আমরা চব্বিশ হাজার টাকায় দিয়ে দিব। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ওয়েলসিস, মার্কেট মূল্য পঁচিশ হাজার, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকায় দিচ্ছি। তার পরবর্তীতে কেফিউর মার্কেট মূল্য পঁচিশ হাজার, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার টাকায় দিয়ে দিব, মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন। তারপরে এটা হচ্ছে মাসপিওর স্লিম বডি, অনেকে স্লিম বডি মেশিন নিতে চান তারা এই মেশিনটা নিতে পারেন। তো আমাদের এখানে এই যে আরো অনেক মেশিন আছে, অনেক মেশিন ভাই, মানে বলে শেষ করতে পারবো না। এটা হচ্ছে ক্রিস্টাল দুইশো জিবিডি, এটা ঘন্টায় তিরিশ লিটারে পানি দিবে, ঘন্টায় ষাট লিটারে পানি দিবে। এই মেশিনটা অনেক সময় স্কুল কলেজ মাদ্রাসার জন্য সবাই নিয়ে থাকে। এই স্কুল কলেজ মাদ্রাসায় যারা নিতে চান, এটা ঘন্টায় তিরিশ লিটার আছে, ঘন্টায় বিশ লিটার ইয়া ষাট লিটারের আছে, কম বেশি করে আমরা দিতে পারবো। তারা কালখানা কলকারখানার জন্য, অফিসের জন্য, যেখানে বেশি লোকজন আছে তাদের জন্য। তো আমাদের এখানে আরো অ্যাক্সেসরিজ আছে, আমাদের এখানে প্রচুর অ্যাক্সেসরিজ আছে, আপনাদের যা লাগবে। আমরা ভাই সারা বাংলাদেশে পাইকারিও খুচরা বিক্রি করি, আমরা শুধু খুচরা বেশি না, পাইকারিও বেশি। যেসব ভাইয়েরা ব্যবসা করতে চান এই ওয়াটার ফিল্টারের লাইনে, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি কোয়ান্টিটি নেন, সবসময় নেন, আমরা আপনাদের জন্য পাইকারি দামে দরে দেব। একমাত্র স্টেডিয়ামে আমরাই পাইকারি বিক্রি করি, আমাদের কাছেই আপনারা সাশ্রয়ী মূল্য পাবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বেস্ট ওয়াটার টেকনোলজি। আপনারা যারা আমাদের দোকানে আসতে চান আপনারা ফোন দিবেন, স্টেডিয়ামে ঢুকে আমাদেরকে ফোন দিবেন। আমাদের হচ্ছে স্টেডিয়াম মার্কেটের পশ্চিম পাশে বেস্ট ওয়াটার টেকনোলজি, অবশ্যই বেস্ট ওয়াটার টেকনোলজি দেখা লেখা দেখে আমাদের দোকানে ঢুকবেন। তো দর্শক, আপনাদের যাদের দরকার এই ওয়াটার ফিল্টার মেশিনগুলা, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের এই শোরুমে চলে আসতে পারেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।